তবে ট্রলার যাওয়ার পরে যে ঢেউয়ের যে বাড়ি, আমরা তো একটা ছোট নৌকায় আছি, ঢেউয়ের বাড়িতে আমার বুকটা কেমন যেন দুঃখ করে কেঁপে উঠেছেন, পড়ে কি যায় কিনা। গাছের খোঁচা, ডালের খোঁচা সবকিছুই খাচ্ছি, কিন্তু পেয়ারা এখনো খেতে পারলাম না। নদীর মাঝখানে এখন, নদী না খালের মাঝখানে এখন ডেঞ্জারাস বাঁকে আছে। এই যে সামনে একটা ট্রলার আসছে, দেখুন সুন্দর পরিবেশটা সুন্দর। বন্ধুরা, জীবনে ভ্রমণের কিন্তু দরকার আছে। ভ্রমণ জীবনকে আনন্দ দেয়, কারণ আমরা কর্মজীবনে ব্যস্ত থাকি, তার পাশাপাশি আমাদের জীবনকে একটু রেস্ট দিতে হয়, তার জন্য ভ্রমণ অবশ্যই দরকার। আপনারা যখনই সময় পাবেন ভ্রমণ করুন, ভ্রমণ করলে মন ভালো থাকবে। বন্ধুরা, ঝালকাঠির ভীমরুলি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমি Mayabee bondhu আছি আপনাদের সঙ্গে। আজ আমি চলে এসেছি এশিয়ার বৃহত্তম পেয়ারা বাজার, ভাসমান পেয়ারা বাজার, যেটি আপনার ঝালকাঠির ভীমরুলিতে অবস্থিত। একটি খালের ভিতরে আপনার সমস্ত নৌকা ট্রলারে করে একটি ভাসমান বাজার আছে। আজ আমি আপনাদের সেটিই দেখাবো। তো আমি এখন সেদিকে যাচ্ছি, তো চলুন দেখা যাক আজকের বাজারটি, ঘুরে দেখা যাক। এই যে আমার পেছনে যে খালটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই খাল, যে খালকে কেন্দ্র করে আপনার ভাসমান যে বাজার সেটি গড়ে উঠেছে। এই যে দেখুন অনেক নৌকা আছে কিন্তু এখানে। এখন আমরা ঘাটের দিকে যাব, একটি নৌকা ভাড়া করে আমরা খালের ভিতরে ঘুরবো বাজারে। আর এই খালটির নাম হচ্ছে আপনার ভীমরুলি ডুমুরিয়া খাল বলে। তো এখন ঘাটের দিকে যাই, একটি নৌকা ভাড়া করব, তারপরে ঘুরবো। আর এই যে দেখুন, এই যে পথের পাশে কিন্তু আপনার অনেক পেয়ারা বিক্রি হচ্ছে এবং ক্রেতা বিক্রেতা সবাই আছে এখানে। ঘাটের দিকে আমি চলে এসেছি বন্ধুরা, ঘাটে তো চলে এসেছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ঘাট। এখান থেকে আপনার নৌকা এবং ট্রলার ভাড়া করা হয়। তবে এখানে আপনার নৌকা ঘন্টা প্রতি তিনশো টাকা চাচ্ছে। আমরা অবশ্য দুজন আছি, এখন দেখছি আমরা শেয়ারিংয়ে কোনো লোক পাই কিনা। শেয়ারিংয়ের লোক পেলে সব থেকে ভালো হয়, কারণ তা না হলে কস্টিংটা একটু বেশি পড়ে যায়, কারণ এক ঘন্টায় আপনার ঘোরা হবে না, একটু সময় লাগবে। তো দেখি আমি জানাবো আপনাদের অবশ্যই। ঘন্টা সিস্টেম
ঘন্টা তিনশো টাকা।
ঘন্টা তিনশো। তো কোথায় কোথায় ঘোরাবেন?
আপনার পার্ক আছে দুইটা, পার্ক তিনটা পার্ক আছে, আর আপনার এই
পার্ক এইদিকে, আর বাগান কোন দিকে?
হ্যাঁ, বাগান এইদিকে আছে, এইদিকে আছে।
বাগান ঘুরাবেন।
হ্যাঁ,
পার্ক তিনটার জায়গায় একটা ঘুরান, সমস্যা নাই, বাগান ঘুরাবেন, ঠিক আছে? এক ঘন্টা, মানুষ দুইজন আমরা।
ওই এক ঘন্টা গেল তিনশো, আর দু ঘন্টা গেল তিনশো, ওই ছয়শো।
দুই ঘন্টা তিনশো নেবেন, দুইজন মানুষ।
না, দু ঘন্টা দু ঘন্টা ছয়শো।
আচ্ছা, তাহলে একটু কম বেশি করা যায় না?
না, এখানে আমাদের রেট।
আপনার কি সিরিয়াল আছে নাকি? বন্ধুরা, অবশেষে একটি নৌকা ভাড়া করলাম দু ঘন্টার জন্য ছশো টাকা। এক ঘন্টার জন্য এরা কোনো নৌকা ভাড়া নিবে না, তার জন্য দু ঘন্টা বাধ্য হয়ে করা লাগলো, আমার ইচ্ছা ছিল না। তো যাই দেখি ঘুরি, আপনাদের অবশ্যই দেখাবো। আর এই হচ্ছে সামনে ঘাট, এই ঘাট থেকেই আমরা উঠবো। নৌকায় উঠে আপনাদের সঙ্গে কথা হচ্ছে আবার। বন্ধুরা, নৌকায় উঠে গেছি। আমাদের নৌকাটি আকারে ছোট, তবে ট্রলারে যাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু ট্রলারে যাইনি, যেহেতু ভিডিও করব। নৌকা ভ্রমণের খুব শখ ছিল, বাসা থেকে যখন বেরিয়েছি তখন মনে ইচ্ছা ইচ্ছাই ছিল যে নৌকায় যাব। তো যাই, ভ্রমণ করি, আপনাদের দেখাবো। আর এই হচ্ছে আমাদের নৌকা। বন্ধুরা, আমরা এখন যে জায়গাটিতে আছি, এই জায়গাটি হচ্ছে আপনার পুরোটা যে জায়গাটা জুড়েই আপনার বাজার, ভাসমান বাজার। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ বিভিন্ন সবজি, তরকারি, পেয়ারা বিভিন্ন কিছু নিয়ে আসছে এখানে। এই যে আপনার এই যে সামনে দেখুন, একটা নৌকায় করে দুজন ব্যক্তি পেয়ারা নিয়ে এসেছে আপনার বিক্রি করার জন্য। এছাড়া এখানে আপনার প্রচুর মানুষ আপনার বেচা কেনা চলে। আর এই জায়গাটি মূলত আপনার ভাসমান বাজার। তো জায়গাটির অবস্থাটা কিন্তু খুব সুন্দর, যেটি আপনার ঘুরতে আসলে সবারই মন কাড়বে। আর এখানে আপনার আপনারা ঘুরতে আসলে নৌকা এবং ট্রলার দুটোই পেয়ে যাবেন। কাকা, বাড়ি কই আপনার?
আমার এখানে
হ্যাঁ, এখানেই। কি নিয়ে আসছেন আজকে বাজারে?
এই তো পেয়ারা, কলা।
পেয়ারা আর কলা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাগেরহাট
বাগেরহাট তো কাছে।
কাছে। আপনি কি সবসময় এই বাজারেই বিক্রি করেন?
আমাদের তো এই এই দু মাস তো এই এই বাজার।
দু মাস এখানে বাজার কি দু মাস বসে?
হুম, হ্যাঁ, আপনি সাংবাদিক?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আপনার ইয়ে এগুলো কি আপনার নিজের গাছের নাকি? নিজের গাছে।
গাছে গাছ গাছ এখানে সবাইতেই গাছ।
তা আপনি কত বছর এখানে আপনার এই ইয়ে বিক্রি করেন, ফল বিক্রি করেন?
এ তো আমার ছেলেবেলা।
ছোটবেলা থেকে,
হ্যাঁ, এখানে পেয়ারার জন্ম।
জন্ম থেকে। ভালো থাকবেন।
বন্ধুরা দেখলেন একটি, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখলেন একটি বাগেরহাট একটি বয়স্ক মানুষ, একজন বিক্রেতা বলা যায়, তিনিও আপনার এই বাজারে আপনার নৌকায় করে তার যে নিজের বাড়ির যে ফল পেয়ারা এবং কলা সেটি বিক্রি করতে এসেছেন। এছাড়া এখানে এরকম অনেক মানুষ আছে। এই যে দেখুন এই আরেকটি নৌকা, এই যে নৌকা একটি ছোট বাচ্চা আছে নৌকায়, আর একজন হয়তো বা খুব সম্ভবত বাবা ছেলে, তারাও আপনার এই বাজারে আপনার অনেক কিছু বিক্রি করতে এসেছে। তো জায়গাটি কিন্তু সুন্দর। এখন আমরা আস্তে আস্তে বাগানের ভিতরের দিকে যাব, যেখানে পেয়ারা বাগান রয়েছে। আমরা আপনাদের দেখাবো সবকিছু। তবে আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, খুব মনোরম। তবে এই বাজারটাই আপনার একটু জনমানুষ ভরা, সাধারণত বাজারে আপনার লোকজন বেশিই থাকবে। তো সামনের দিকে যাওয়া যাক। বিক্রি করতে আনছিলেন?
পেয়ারা আনছিলাম।
পেয়ারা। আর এই কে সাথে?
নাতি নাতি
নাতি। নাতিরে নিয়ে বিক্রি হয়ে গেছে সব?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে। আপনাদের আরেকটি ইন্টারেস্টিং জিনিস দেখাই। এখানে কিন্তু আপনার ভাসমান হোটেল রয়েছে। এই যে আমার পেছনে দেখুন, এই যে আপনার আমার পেছনে একটি হোটেল দেখতে পাচ্ছেন, এই যে লাল বোর্ড, এটি আপনার একটি ভাসমান হোটেল। আর এখানে কিন্তু অনেক পর্যটক আসে। এই যে দেখুন, এই যে সামনে আপনার একটি নৌকা আছে, এই নৌকা আপনার অনেক পর্যটক আছে।
আপনারাও আসতে পারেন আবার।
আপনার এই যে ভাইয়েরা বলছে যে আপনারা যারা ভিডিও দেখছেন তারা আপনার ঘুরতে আসতে পারেন এখানে, জায়গাটা ভালো, আপনারা এসে ঘুরে দেখলে ভালো লাগবে হয়তোবা। তো আমরা এখন সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আপনাদের দেখাই। কাকা পেয়ারা পেয়ারা কিরকম বিক্রি করেন? হ্যাঁ, ওইখান থেকে বিক্রি করে নিয়ে আসে, মানে কিনে নিয়ে আসে? কি বললো বুঝলাম না। কাকা কি নিয়ে গেছিলেন?
পেয়ারা।
পেয়ারা বিক্রি হয়ে গেছে সব?
হয়েছে।
যাক, বাড়ি কোথায় আপনার?
বাড়ি জিন্দাকাটি।
জিন্দাকাটি। কতদিন ধরে বিক্রি করেন এটা এই বাজারে?
নাই এবার তো দু মাস।
হ্যাঁ না, আপনি কতদিন ধরে বাজারে বিক্রি করেন?
দুই মাস।
ছোটবেলা থেকে। এই জায়গায় আপনার যে বয়স্ক এবং যারা মুরব্বী যে বিক্রেতাগুলো আছে তাদের সঙ্গে কথা বলে যেটি বুঝলাম, তারা এখানে আপনার ছোটবেলা থেকে মানে যুবক বয়স থেকে আপনার এখানে এই হাটে বেচা কিনা করে থাকে। কারণ এটি প্রাচীন একটি হাট, যেটি আপনার ঝালকাঠির কীর্তিপাশা ইউনিয়নের ভীমরুলি গ্রামে অবস্থিত। একটি খালকে কেন্দ্র করেই আপনার এই হাটটি হাটটি গড়ে উঠেছে, ভাসমান হাট, যেটি যে হাটে আপনার বেচা কেনা আপনার নৌকার পরেই, খালের পরেই আপনার হয়ে থাকে সাধারণত।
এই তো এই হচ্ছে ব্যাপার। এখন আমরা সামনের দিকে যাই, সামনের দিকে যা দেখবো আপনাদের অবশ্যই দেখাবো। কাকার ক্যারেটে কি পেয়ারা? তো সব বিক্রি করছেন, ওই কয়টা রয়ে গেছে? এ কীরকম বিক্রি করেন, কেজি হিসেবে ক্যারেট হিসেবে? ক্যারেট কত? পাঁচশো করে। কত কেজি থাকে ক্যারেটে? বিশ কেজি। আচ্ছা, তো দেখুন একটা নৌকা আসছে, কিন্তু নৌকা ভরা পেয়ারা আর কলা। এই যে দেখাই, ভাই কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন? আর আমরা এখন আপনার পেয়ারা বাগান এবং কিছু পার্ক আছে, সেই পার্কের দিকে যাচ্ছি, গিয়ে দেখি। তবে আজকে শুক্রবার তো এখানে কিন্তু মানুষ প্রচুর ঘুরতে আসছে এখানে অবশ্য। তবে ওয়েদারটা খুব সুন্দর, মাঝে মাঝে একটু বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি চলে যাচ্ছে, চালমেঘ অবশ্য, বাতাস আছে, রোদ নেই, একদম ঠান্ডা একটা পরিবেশ, সুন্দর বাতাস। তারপর শাওন, কেমন লাগছে তোমার?
আমার মনে হচ্ছে খাই যায়।
যে থেকে যাবা তা ঘর সংসার
হ্যাঁ, এমনি ঘর সংসার বাদ,
বাদ, খাবা কি এই খালের জল?
কেন তোকে বেড়া বেড়ে খাবো।
পেয়ারা খাবা?
হ্যাঁ,
তা পেয়ারার তো টাইম আছে মাত্র দুই মাস।
তাই যে কাজ করে খাবো, কিন্তু এই যে পরিবেশটা তো আমাকে শহরের মতো মিলবে না।
এই নৌকা চালায় তো এদের এদের তো সারা বছর ধরে সিজন হয় না, হয় আবার চলে যাবা।
আবার চলে যাবো, আবার চলে যাবো।
আরে কি সুন্দর চিন্তা ভাবনা দেখছেন বন্ধুরা, এখানে থেকে যাবে পেয়ারা খাবে। আর এটি হচ্ছে আপনার টুরিস্ট পুলিশের যে টহল টিম, সেটি আপনার দেখা যাচ্ছে। এখানে আপনার টুরিস্ট পুলিশের একটি ভালোই আপনার টহল দেখা যাচ্ছে। তবে এটি আপনার পর্যটকদের জন্য একটি ইতিবাচক দিক যে আপনার পুলিশের যে টহল টিম। Mayabee bondhu, Mayabee bondhu, Mayabee bondhu, okay okay, thank you. বন্ধুরা এখন বাজে আপনার সকাল দশটা কুড়ির মতো। কেউ আপনার ফল কিংবা পেয়ারা সবজি যেটাই বলি, কেউ বিক্রি করে ফিরে আসছে, কেউ আবার বিক্রি করতে যাচ্ছে। এইভাবেই চলছে বাজার। বাজার কয়টা পর্যন্ত চলে? আর বাজার আপনার সাড়ে বারোটা পর্যন্ত চলে এখানে। আর আপনারা কিছুক্ষণ পরপরই দেখতে পাচ্ছেন ট্রলার, নৌকা আপনার খালে চলাচল করছে। এগুলো সবই আপনার পর্যটক।
তবে ট্রলার যাওয়ার পরে যে ঢেউয়ের যে বাড়ি, আমরা তো একটা ছোট নৌকায় আছি, ঢেউয়ের বাড়িতে আমার বুকটা কেমন যেন দুক করে কেঁপে উঠেছেন, পড়ে কি যায় কি না, কারণ অনেক গেজেট আছে এখন আমার কাছে। হ্যাঁ, এমনি আমি একা থাকলে পড়লে সমস্যা নেই, সাঁতার কেটে উঠে যেতাম কিংবা এটা দৌড় দিতাম। এই যে দেখুন, এই একটি ভাই আপনার পেয়ারা বিক্রি করতে যাচ্ছে, কিন্তু এখন এই যে পেয়ারা বিক্রি করতে যাচ্ছে। আবার এই যে আবার এই যে পেছনে একজন যাচ্ছে দেখুন, ইনি আপনার বিক্রি করে আসলো। এরকম ভাবেই আপনার এই বাজার এখন চলে। আর এটির মেয়াদকাল হচ্ছে আপনার দু মাস, দু মাস এরকম বাজার চলে, তিন মাস, দুই থেকে তিন মাস আপনার এই বাজারের টাইম। এরপরে আর আপনার এই বাজার এরকম থাকে না, ভাসমান বাজার থাকে সারা বছরই থাকে, কিন্তু এই টাইমটাই বেশি থাকে, জমজমাট বেশি থাকে, আর হাটবারের দিন সব থেকে বেশি থাকে। বন্ধুরা, যখন খাল থেকে যখন ট্রলার যায় তখন একটু সাগরের ফিল হয়, সাগরে যেমন ঢেউ থাকে তখন একটা সেরকম একটা ঢেউর সৃষ্টি হয়, আর নৌকাটা খুব সুন্দর করে দোল খায়। তবে আমার মতে যেটা, আমি বলতে পারি না অন্যদের কি মত, আমার মতে যে পর্যটন যে স্পট, সেই জায়গাটিতে যেহেতু ছোট ছোট নৌকাগুলো চলাচল করে, এই বড় ট্রলারগুলো আপনার অ্যালাউ না করাটাই আমি মনে করি ভালো। কারণ আপনার এই ঢেউতে আপনার অনেক ছোট নৌকার কিন্তু প্রবলেম হয়। এবং বাজারের ভিতরে যেটা দেখলাম আপনার ট্রলার আর নৌকায় কিন্তু বেশ কিছু সংঘর্ষ হয়েছে, যেটি আপনার একটি ট্রলার আপনার প্রায় ডুবে যাওয়ার মতো ছিল, সেখানে আপনার অনেক শিশু এবং নারীও ছিল, পুরুষ মানুষ তো অবশ্যই ছিল। তবে এই ব্যাপারটি কর্তৃপক্ষের একটি একটু দৃষ্টি দেওয়া উচিত যে এই ব্যাপারটি, ট্রলার যদি একদম বাদ যদি নাও দেওয়া যায়, তাদের একটি গতি লিমিট করে দেওয়া উচিত যে তোমরা এই গতির ওপরে আর চালাবে না। কিন্তু এখানে দেখলাম আপনার ট্রলার স্বাভাবিক যে নদীর নদীতে যেভাবে চলে গতিতে, সেই গতিতেই চলছে আপনার এখানে। তো এই হচ্ছে ব্যাপার। তবে জায়গাটির পরিবেশটা অনেক সুন্দর, হ্যাঁ, এছাড়া আর কিছুই নয়। আর এই হচ্ছে আমাদের আজকের যে মাঝি, আমাদের একটি ছোট ভাই, ও পড়াশোনা করে আর পাশাপাশি এই নৌকাও বাই, দেখে আমার খুব ভালো লাগলো যে একটা প্রতিভা তো আছে ওর মধ্যে। বন্ধুরা, নৌকায় ঘুরতে ঘুরতে একটি পেয়ারা পার্কের ভিতরে চলে এসেছি। এখন একটি টাওয়ারের দিকে উঠছি। এই যে দেখুন সিঁড়ি করা আছে অবশ্য, আর যে সামনে মানুষ উঠছে, এখন সিরিয়ালে আছে অনেক মানুষ এখানে। আপনার ওঠা নামার রাস্তা একটাই, সেজন্য সামনে থেকে আপনার একটু জ্যাম হয়ে গেছিল। এখন সামনের দিকে উঠি, সামনের দিকে উঠে তারপর সামনের দিকে যাই, কি দেখা যায়।
তবে ব্রিজের উপর উঠছি, ব্রিজ নড়ছে প্রচুর। আস্তে দাদা আস্তে। আচ্ছা যান। আর এই যে আপনার কিছুটা উপরে ওঠার পরে একটি টাওয়ারের মতন, এখান থেকে আপনার এই পার্কের পরিবেশটা আমি একটু দেখাই। এই যে দেখুন, এইটি হচ্ছে সেই পেয়ারা পার্ক। আর বাইরে কিন্তু আপনার বৃষ্টি হচ্ছে, একটু ভিডিও করতে প্রবলেম হচ্ছে, তারপরে আমি ভিডিও করছি। এর থেকে বেশি বৃষ্টি পড়লে আমি ভিডিও করতে পারবো না। দেখি সামনের দিকে যাই। আজকে শুক্রবার, প্রচুর মানুষ কিন্তু এখানে।
আধগান তোল বেশি না।
এখানে প্রচুর মানুষ, বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। এই এত বৃষ্টিতে ভিডিও করা সম্ভব না, কারণ আপনার উপরে মাইক্রোফোন আছে, ভিজে যাচ্ছে। তো ক্যামেরা ভিজলে সমস্যা নেই, কিন্তু মাইক্রোফোন ভিজলে সমস্যা আছে। তো আমি বৃষ্টি কমলে আবার আপনাদের দেখাচ্ছি। নাড়াইস না, নাড়াইস না, আমি নামিনি, দোলে কিন্তু সিঁড়ি দোলে। এই জায়গাতে যদি পড়ি না, সোজা কিন্তু সোজা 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 কিন্তু ঝালকাঠি হাসপাতালে। বন্ধুরা নিচের দিকে নামছি, কিন্তু এই সিঁড়িটি অসম্ভব অসম্ভব রকমের দুলছে। হ্যাঁ, আর বৃষ্টি তো হচ্ছেই, আর খালি কিন্তু এখন জোয়ার। ক্যামেরা তো ভিজে যাচ্ছে, জানি না পরবর্তীতে কি হয়। ভিডিও তো করেই যাচ্ছি, আগে একটু আশ্রয় নেই, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। আহ আপনাদের একটু আগে দেখিয়েছিলাম যে একটা পার্কের মধ্যে ঢুকেছিলাম, পেয়ারা পার্ক। তবে এখন পার্কের পাশ থেকে আমরা ক্রস করছি নৌকায় করে। বন্ধুরা মূল খাল থেকে আমরা একটি পাশের আরেকটি খালে ঢুকেছি। তবে এই পথের এই যে খালটা, এই খালের আপনার পরিবেশটা আরো সুন্দর। এই যে আপনারা দেখুন সামনে আপনার কিছুটা ফাঁকা, নৌকা এবং ট্রলার খুবই কম, নিরিবিলি পরিবেশ, ঘোরার একটি অন্যতম একটি সুন্দর একটি জায়গা। আমি আমার চোখে পড়লো, তখন আমি মাঝিকে বললাম যে তুমি একটু এদিকে যাও, গিয়ে দেখো কেমন জায়গা। তবে আসার পরে দেখলাম জায়গাটি খুব সুন্দর। বন্ধুরা আমরা ঘুরতে ঘুরতে এমন একটি জায়গায় চলে এসেছি যে জায়গায় আপনার দুপাশেই আপনার শুধুমাত্র পেয়ারা বাগান। এই যে দেখুন আমার এ পাশেও পেয়ারা বাগান এবং এ পাশেও পেয়ারা বাগান। আর এই বাগানের পেয়ারাগুলি আপনার ভীমরুলি বাজারে, যে ভাসমান ভাসমান বাজার, সেই বাজারে আপনার বেচা কেনা করা হয়। তো এখন এখান থেকে একটু সামনের দিকে যাব। আর এই জায়গাটা আপনার অনেকটা নিরিবিলি পরিবেশ, তবে মাঝে মাঝে ট্রলার আসে, নৌকা আসে খুবই, তবে মূল খাল থেকে পরিমাণে খুবই কম।
এই তো এই হচ্ছে ব্যাপার। এছাড়া আপনারা যারা আসবেন তারা অবশ্যই খোঁজ খবর নিয়ে আসবেন, কখন আপনার লোক বেশি হয় কখন কম হয়। তবে ছুটির দিনে একটু লোক বেশি হয়, আর ছুটির দিন বাদে একটু লোক কম হয়। তো বন্ধুরা, আমরা নৌকায় ঘুরতে ঘুরতে একটি জায়গায় এসে দাঁড়ালাম। ছায়াও আছে এবং পরিবেশটা খুব সুন্দর। আমার যে নৌকার যে ভাই আছে তাকে বললাম এখানে একটু দাঁড়াতে, সে দাঁড়ালো। তবে জায়গাটা খুব সুন্দর। এই যে এই পাশে পেয়ারা বাগান এবং আমার এপাশেও রয়েছে পেয়ারা বাগান। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরের ভিডিওর আপডেটের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।